প্রিয় দর্শক বন্ধু আজ এই ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টলক্ষ্মী স্তোত্র প্রথমে আমরা এই অষ্টলক্ষ্মী স্তোত্রের মাহাত্ম জানব দেবীর এই অষ্টলক্ষ্মী রূপের মাহাত্ম জানব না হলে এই স্তোত্র পাঠের কোনো মূল্যই আমাদের কাছে থাকবে না সনাতন ধর্ম অনুযায়ী দেবী লক্ষ্মী হলেন জাগতিক ও আত্মিক সম্পদ সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী তিনি সর্বমঙ্গলা ও স্বরিপু বর্জিতা তিনি স্বর্গধামে বিষ্ণুপ্রিয়া স্বর্গলক্ষ্মী গৃহস্থের গৃহে গৃহলক্ষ্মী এবং রাজগৃহে রূপে পূজিতা তবে দেবী লক্ষ্মী ভীষণ চঞ্চলা তাকে পাওয়া যতটা কঠিন তাকে ধরে রাখা তো বেশি কঠিন জীবনে সম্পদ আহরণের ক্ষেত্রে কণামাত্র অসৎ উপায় অবলম্বন করলে তার কৃপা হারাতেই হবে অন্যদিকে সৎভাবে জীবিকা নির্বাহ এবং শুদ্ধ মনে নিয়মিত আরাধনা করলে দেবী লক্ষ্মীকে স্বগৃহে ধরে রাখা সম্ভব দেবী দুর্গা যেমন নিজেকে নয় অবতার বা নবদুর্গায় প্রকাশ করেন দেবী লক্ষ্মীও নিজেকে প্রকাশ করেন তার আট অবতারের মাধ্যমে শাস্ত্রে যাদেরকে বলা হয়েছে অষ্টলক্ষ্মী তারা হলেন আদি আদিলক্ষ্মী ধনলক্ষ্মী ধান্যলক্ষ্মী গজলক্ষ্মী সন্তান লক্ষ্মী বীরলক্ষ্মী বিদ্যালক্ষ্মী ও বিজয়লক্ষ্মী দেবী লক্ষ্মীর এই আট অবতার তারই বিভিন্ন শক্তির প্রতীক আমাদের গৃহে সাধারণত দেবী লক্ষ্মীর একটি রূপের পূজা হলেও প্রতিষ্ঠিত মন্দিরগুলিতে অষ্টলক্ষ্মী একই যোগে পূজিতা হন আসুন এবার জেনে নেব সেই অষ্টলক্ষ্মীর আটটা রূপের মাহাত্ম প্রথমে শুরু করি আদি লক্ষ্মী দিয়ে দেবী লক্ষ্মীর আদি ও প্রধান রূপ হলেন দেবী আদি আদিলক্ষ্মী দেবী মহালক্ষ্মী শ্রী ও ভার্গবী নামেও পরিচিতা সমুদ্র মন্থনের সময় এই আদি লক্ষ্মী প্রকটিত হন এবং শ্রী বিষ্ণুকে স্বামী হিসেবে বরণ করে নেন এরপরে আমরা জানব ধনলক্ষ্মী এই ধনলক্ষ্মী সাধককে সকল বৈষয়িক সুখ ও সমৃদ্ধি প্রদান করেন তিনিই হলেন অর্থ ও স্বর্ণদাত্রী এরপরে ধান্যলক্ষ্মী কৃষি সম্পদ দাত্রী লক্ষ্মী তিনি কৃষকের গৃহে নবান্নে ধান্য লক্ষ্মী রূপে পূজিতা হন এরপরে গজলক্ষ্মী গবাদি পশু ও হস্তিরূপ সম্পদদাত্রী লক্ষ্মী এছাড়াও এই গবাদি পশু পালন থেকে যে আয় হয় তাও গজলক্ষ্মীর কৃপা বলে গণ্য করা হয়ে থাকে এরপরে সন্তান লক্ষ্মী সন্তান সুখ প্রদায়নি লক্ষ্মী দেবীর এই রূপ এরপরে হলো বীর লক্ষ্মী বা ধৈর্য লক্ষ্মী যুদ্ধক্ষেত্রে বীরত্ব এবং জীবনের কঠিন সময়ে সাহস প্রদানকারী লক্ষ্মীদেবীর এই রূপ এরপরে হলো, বিজয় লক্ষ্মী বিজয় প্রদানকারী লক্ষ্মীদেবীর এই রূপ কেবলমাত্র যুদ্ধক্ষেত্রেই নয় বরং জীবনের কঠিন সময়ে বাধা বিপত্তি জয় করে সাফল্য অর্জনের ক্ষেত্রেও বিজয় লক্ষ্মী গুরুত্বপূর্ণ এরপরে হল বিদ্যালক্ষ্মী কলা বিজ্ঞান ও উচ্চতর জ্ঞানের রূপ ধন প্রদানকারিণী এই রূপ হল দেবীর। বিদ্যালক্ষ্মী এবার আসুন দর্শকবন্ধু বন্ধু আমরা এই অষ্টলক্ষ্মী স্ত্রোত্র একসঙ্গে শ্রবণ করি এই স্তোত্র যে কোনো শুক্রবার বা বৃহস্পতিবার দিন যে ব্যক্তি সকালবেলা একবার শ্রবণ করে বা পাঠ করে গৃহ থেকে বেরোবেন তিনি শুভ ফল লাভ করবেনই করবেন সে তিনি ব্যবসায়ী করুন বা চাকরি করুন বা অন্যান্য যে কোনো পেশার সাথে যুক্ত হন তারা যদি একবার এই অষ্টলক্ষী স্তোত্র শ্রবণ করে গৃহ থেকে বের হন তাদের কাজে কোনো দিন অসফলতা আসবে না তাই আসুন এই পবিত্র মহাশক্তিশালী এই অষ্টলক্ষী স্তোত্র আমরা একসাথে শ্রবণ করি শ্রী অষ্টলক্ষ্মী বন্দিত সুন্দরী মাধবে चन्द्रसहोदरि हे मुमये मुनिगणमण्डितमोक्षप्रदायिनि मञ्जुलभाषिनि वेदनुते पङ्कजवासिनि देवसुपूजित सद्गुणवर्षिणि शान्तियुते जय जय हे मधुसूदनकामिनि आदिलक्ष्मि सदा पालय अहि कलिकलमशनाशिनि कामिनि वैदिकरूपिणि वेदमये क्षीरसमुद्भवमङ्गलरूपिणि मन्त्रनिवासिनि मन्त्रनुते मङ्गलदायिनि अम्बुजवासिनि देवगणाश्रितपादयुते जय जय हे कामिनी धान्य लक्ष्मी सदा पालय मां जय वरवर्णिनि वैष्णविभार्गवि मन्त्रस्वरूपिणि मन्त्रमये शूरगणपूजितशीघ्रफलप्रद ज्ञानविकाशिनि शास्त्रनुते पाप पापविमोचिनि साधु जनाश्रितपादयुते जय जय हे धैर्य धैर्यलक्ष्मि सदा पालय माम जय जय दुर्गति नाशिनि कामिनि सर्वफलप्रदशास्त्रनुते रथ गज परिजन लोक परिजनमण्डितलोकनुते हरिहर ब्रह्म सुपूजित सेवित ताप पाद पादयुते जय जय हे मधु कामिनी लक्ष्मी रूपेण पालय मा अहि वाहिनि मोहिनि चक्रिणि रागविवर्धिनि ज्ञानमय गुणगणवारिधिलोकहितैषिनि स्वरसप्तभूषितगाननुते सकलसुरासुरदेवमुनीश्वर युते जय जय हे मधुसूदनकामिनि सन्तानलक्ष्मि त्वं पालय मा जय कमल आसिनि ज्ञान ज्ञानविकासिनि गानमय अनुदिनमर्चित कुम्कुमधूसर भूषितवासित वाद्यनुते कनकधरास्तुतिवैभवन्दित शङ्करदेशिकमान्यपदे जय जय हे कामिनी विजयलक्ष्मी सदा पालय मां प्रणत सुरेश्वरि भारती भार्गवि शोकविनाशिनि रत्नमये मणिमयभूषितकर्णविभूषन् हास्य मुखे कामित फल प्रद हस्त कामितफलप्रदहस्तयुते जय जय हे मधुसूदन कामिनी विद्यालक्ष्मी सदा पालय धीमि धीमिं धीमिं धिमिं धीमि दुन्दुभिनाद सुपूर्णमये घुं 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 शङ्खनिनाद सुपाद्यनुते वेद इतिहास सुपूजित वैदिक मार्ग युते जय जय हे मधु। सूदन कामिनी धन धनलक्ष्मीरूपेण पालय पालयमा।